আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশে এবং বিদেশে, শহর এবং গ্রামে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ। এই তো গত ব্লগে আমি আমার ছাদ বাগানে অনেক ফল ফুল সেগুলোর ভিডিওটা শেয়ার করেছি। আজ আপনাদের সাথে যে কাঁঠালটা পেরেছিলাম সেটা শেয়ার করা হয়নি, আজ সেটা নিয়ে হাজির হয়ে গেলাম আমি Ohirmaar kitchen and lifestyle. তো বন্ধুরা, আশা করি ভিডিওর এ পর্যন্ত যারা আসছেন অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আপনাদের মন্তব্যগুলো কমেন্ট বক্সে অবশ্যই রাখবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অবশ্যই অবশ্যই আমার পাশে থেকে যেতে পারেন। এই তো বন্ধুরা দেখেন গাছ থেকে কাঁঠাল পেরে একদম সোজা বাসা নিয়ে আসলাম। তারপরে এই তো দেখেন কাঁঠালটা নিয়ে আসলাম, এখন কাঁঠালটা কাটবো আর দেখবেন আসলে কাঁঠালটা কেমন হয়েছে ভিতরে। মাশাল্লাহ, দেখতে অনেক দারুণ। তো নিজের গাছের কাঁঠাল বলে কথা, আসলে অনেক ভালো লাগে। নিজের হাতে পারলাম, তারপর নিজের হাতে বাংলাম, ফ্যামিলির সবাই সাথে একসাথে বসে খেলাম, আসলে তার মজাটাই তো অন্যরকম, তাই না বন্ধুরা? তো সব মিলিয়ে অনেক অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, এই তো বন্ধু দেখেন, এই তো কাঁঠালটা এমন ছিল, একদম পেকে যায় না এবং একদম মানে বেশি শক্ত না, এটা একদম মাঝারি আছে আছে।
ধরো না, ধরো না, ধরো না। এটা আবার কিসের সালাদ হয়?
তো সব মিলিয়ে আসলে ভালোই লাগতেছে, যাক নিজের গাছের কাঁঠাল বলে কথা। এই তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। আপনাদের বাসায় কার কার বাসায় এভাবে কাঁঠাল আছে বা কার গাছে কাঁঠাল আছে, নিজেদের গাছের কাঁঠাল, তো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই তো আমি তো আমার বাচ্চাদেরকে নিয়ে কাঁঠাল ভাঙার জন্য বা কাঁঠাল কাটার জন্য একদম হাজির হয়ে গেছি।
ধরো না, ধরো না, ধরো না।
তো মেয়েরা পাশে বসে আছে যে কাঁঠাল খাবে বলে অতি আগ্রহ নিয়ে।
থাক, ধরো না, ধরিও না।
তো বন্ধুরা এই তো যাই হোক দেখেন কাঁঠালটা কেটে ফেললাম। তো মাশাআল্লাহ দেখেন একদম শক্ত শক্ত ভিতরটা, একদম কোনো নরম না, এটা দেখতে অনেক ভালো লাগছে। আর ভিতরটা অনেক মিষ্টি ছিল, অনেক ভালো লাগছে দেখতে। আসলে নিজেদের গাছে এরকম যতই কষ্ট হোক না গাছ যদি রোপণ করা হয় বা নিজেদের বাড়ির এরকম আঙিনায় আশেপাশে গাছ রোপণ করা হয়, তাহলে একসময় না একসময় সেই গাছ থেকে ফল অবশ্যই দিবে।
সরো, ধরো না, ধরো না। হুম,
তো বাড়িতে কয়েক কিছু গাছ রোপণ করা আছে, ফল গাছ, ফুল গাছ, মোটামুটি আলহামদুলিল্লাহ সবই আছে।
ধরো না, ধরো না, ধরো না, ধরো না, আরো যাক। আরো, আরো, আরো।
তো সব মিলিয়ে ভালো লাগে। আসলে যখন ছাদে উঠি তখন মনটা অনেক আনন্দে ভরে যায়, কেননা ছাদের মধ্যে অনেক রকমের ফুল মানে সবসময় ফুটে থাকে। সেখানে নয়নতারা আছে, সেখানে সন্ধ্যামালতী আছে, আবার ওই যে আরও সাদা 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 আরও অনেকগুলো ফুল আছে। আসলে নামটা এই মুহূর্তে মনে পড়তেছে না।
তার উপরে মানে রজনীগন্ধা আছে। এই তো অনেক যাক মাশাআল্লাহ আমাদের বাসায় অনেক ফুল গাছ আছে। আর ফল গাছ তো মাশাআল্লাহ কম না, আম, কাঁঠাল, পেয়ারা, তারপর ড্রাগন, আসলে এগুলো সবই আছে। তো যাই হোক, এগুলো একসময় রোপণ করছিলাম, মানে রোপণ করতে এবং এগুলো পরিচর্যা করতে কষ্ট যাই হয়েছে, কিন্তু এখন যেহেতু ফল পাচ্ছি তাহলে তো বলেন না কেমন লাগে, তো অনেক ভালোই লাগে তাই না?
কি আর কিসে অনে চলে যাবি তোর টাকা তো।
তো যাই হোক, প্রথম অবস্থাতে কষ্ট করার পরে এখন তার ফল পাচ্ছি। তো আসলে ফ্যামিলি সবাইকে নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে খাচ্ছি, এটা থেকে কি বড় আনন্দ আর কিছু হয়? এই তো দেখেন মাশাআল্লাহ কোষগুলো কেমন হয়েছে, একদম শক্ত শক্ত, অনেক ভালো লাগতেছে দেখতে, সব মিলিয়ে ভালো। এখানে একদম এ আমি এভাবেই কাঁঠালগুলো খাই। মানে অনেক সময় দেখা গেছে যে অনেক কাঁঠাল একদম নরম নরম হয়ে যায়, কিন্তু ওগুলো ভালো লাগে না, তো ওইরকম কাঁঠাল খেতেও ইচ্ছে করে না। তো যাই হোক, এই কাঁঠালটা একদম সুন্দরভাবে মানে আমার মনের মতো হয়েছে। তো মাশাআল্লাহ এখান থেকে অনেক কাঁঠাল খেয়েছি, ফ্যামিলি সবাই খেয়েছে, তো সব মিলিয়ে আসলে ভালোই লাগছে। এই আর কি বন্ধুরা, এই অবস্থা কাঁঠালে দেখেন। তো যাই হোক, কাঁঠাল তো খাওয়া শেষ, তো এখন বিচিগুলো ধুয়ে নিছি। এই কাঁঠালের বিচিগুলা আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন এই কাঁঠাল, আমরা তো শুধু কাঁঠাল খেয়ে ক্ষান্ত হই না, কেন কাঁঠালের সাথে কাঁঠালের বিচি দিয়ে বিভিন্ন রকম ভর্তা আইটেম তৈরি করতে পারি, বা মাংস দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করতে পারি। শুধুমাত্র কাঁঠালের বিচিগুলো ভেজেও আমরা খেতে পারি, আর এভাবে করে যদি খাই তাহলে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, কাঁঠাল আমাদের জাতীয় ফল কাঁঠাল, আর তার উপরে কাঁঠালের মানে প্রচুর ভিটামিন পাওয়া যায় কাঁঠাল থেকে, এবং এই বিচিগুলো বিচিগুলো থেকে অনেক ভিটামিন পাওয়া যায়। তো আসলে কাঁঠাল এমন একটা জিনিস যে কাঁঠালের কিচ্ছু পাল মানে ফেলে দেওয়া যায় না বা ফেলার মতো না। কাঁঠাল যখন কাঁচা থাকে তখন আমরা সেটাকে তরকারি হিসেবে রান্না করতে পারি, আর যখন পেকে যায় তখন আমরা কাঁঠাল খাওয়ার কাজে ব্যবহার করি। এভাবে করে আসলে আর বিচিগুলো দিয়ে আমরা ভর্তা তৈরি করতে পারি, তরকারির সাথে দিতে পারি, মানে মাংসের সাথে। তারপরে আবার এগুলো বিচিগুলোকে এক্সট্রা করে ভেজে খেতে পারি। তো আসলে আমার বড় মেয়ে তো, ও তো শুধু এক্সট্রা করে খেতে চায়, মানে এগুলো ভেজে। তো যাই হোক, দেখো বন্ধুরা, এই তো কাঁঠালের বিচিগুলোকে শুকিয়ে নিয়ে আসলাম। আসলে এগুলা কাঁচা ছিল, তারপর শুকালাম। এগুলো রোদ্রে শুকাতে হয় এভাবে, রোদ্রে এভাবে করে শুকিয়ে নিলে এগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। আবার কাঁঠালের বিচিকে অনেক সময় দেখা গেছে যে ছিলে আমরা ফ্রিজাত করে রাখতে পারি, মানে সপ্তাহ দশ দিনের জন্য, তো তাহলে এগুলো পরবর্তীতেও খাওয়া যায়। তো যাই হোক, এই তো দেখো, এই পর্যায়ে আমি একটা এখানে এক তাওয়া বসায় দিছি। আমার মেয়ে বলতেছে যে বিচিগুলো ভেজে খাবে, ওর অনেক ভালো লাগে, কারণ এগুলা বিচিগুলো রোদ্রে শুকানোর পর এগুলোর মধ্যে অনেকটা মিষ্টি চলে আসছে। তো যাই হোক, এগুলোর মধ্যে মিষ্টি আসার কারণে ভালোই লাগে। তো এগুলো এই তো ভেজে নিব এখন, দেখো সঙ্গে থাকো বন্ধুরা।
তুই বিডালি করস নি এলাই কিলি বিডালি কর।
এই তো আমি এখানে একশো ডিগ্রি তাপমাত্রা দিয়ে তাওয়ার মধ্যে এই তো যে কাঁঠালের বিচিগুলো সেগুলো দিয়ে দিলাম, আর এগুলাকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি এগুলা ভাজতেছি।
যাই বললাম বন্ধুরা, এই আর কি কাঁঠালের বিচি আমাদের অনেক কাজে লাগে বা অনেক সেগুলো আমরা তরকারি হিসাবেও রান্না করে খেতে পারি। অনেক সময় দেখা গেছে কাঁঠালের বিচি চচ্চড়ি খাই, আবার কাঁঠালের বিচি ভেজে খাই, তারপর কাঁঠালের বিচির তরকারি।
না না, মামে দেয় নাই, মামে দেয় নাই।
আসলে কাঁঠাল বলতে এমন একটা মানে আল্লাহ দানীয় নিয়ামত যেটার কিছুই ফেলা যায় না। যে চামড়াগুলো কাঁঠালগুলো পাকার পরে চামড়াগুলো গরুকে আমরা খেতে দিতে পারি, আর কাঁঠালের কোষাগুলো বা কোষগুলো সেগুলো আমরা খাই, মানুষেরা খাই। আর কাঁঠালের বিচিগুলো আমরা তরকারি হিসেবে রান্না করতে পারি বা মাংস দিয়ে রান্না করতে পারি। আসলে যাই হোক, আল্লাহর একটা নিয়ামত। আর তার উপরে সেটা হলো আমাদের জাতীয় ফল কাঁঠাল, দেখতে যেমন সুন্দর, গুণগত মানের দিক দিয়েও সেরা এবং ভিটামিনে ভরপুর। তাহলে বলো কাঁঠাল কার কার পছন্দ বন্ধুরা, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, তোমরা এই পর্যন্ত যারা ভিডিওটি দেখে এসেছো, প্লিজ যদি তোমাদের কাছে ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি তোমাদের নিকট আত্মীয়দের কাছে বা বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবে, যাতে করে আমি যখনই নিত্য নতুন কোনো ভিডিও দিই যেহেতু সবাই দেখতে পারে। তো বন্ধুরা, এই তো দেখো এভাবে করে অতি সহজে মানে কাঁঠালগুলো ভেজে নেওয়ার পরে যে এগুলো ছোলাগুলো এভাবে করে ছিলে নেওয়া যায়।
হুম হুম হুম।
তো এগুলো ছিলে তারপর এগুলা খাবো আর কি।
ও মা গো।
আসলে এগুলো অনেক মিষ্টি ছিল ভিতরে, আমি তো খেয়েছি, আমার বাচ্চারা খেয়েছে, আসলে অনেক ভালো লাগে। আর বৃষ্টির দিনে এরকম মানে বিচি বাচি বা এরকম যেরকম আমাদের বিভিন্ন রকমের সিমের বিচি, তারপরে মটর, তারপরে এগুলা কাঁঠালের বিচি, কুমড়োর বিচি, এগুলো এগুলো আমরা মানে ভেজে খেতে পারি। কারণ বৃষ্টির দিনে এগুলো খেতে অনেকটাই মজা লাগে। চাল ভেজে চালের সাথে একসাথে, আগে তো সবাই খেত, বাট এখন তো সেটা মানে ঐতিহ্যটাই হারিয়ে যাচ্ছে। তারপরে যাই হোক, মাঝে মধ্যে আমরা যখন বৃষ্টি আসে তখন ঘরে থাকি, তখন চেষ্টা করি একটু একটু এগুলো খাওয়ার জন্য, মজাই লাগে। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখেছো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।